বর্তমান সময়ের সমসাময়িক একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, যেটা মানে বাংলাদেশ এমন একটা অবস্থায় পড়ে গেছে চীন এবং ভারতের দ্বন্দ্বের মাঝখানে। তিস্তা মহাপরিকল্পনা নিয়ে উত্তরবঙ্গের মানুষের যেই দুর্দশা, এখন বাংলাদেশ, আপনার ভিউ পয়েন্টে আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সরকার কোন পন্থায় গেলে বা কোন দেশের সাথে একটা সমঝোতার মাধ্যমে আসলে এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে?
মোটা দাগে সহজভাবে দেখলে আমরা মনে করি যেটা উত্তরবঙ্গের কোনো একটি বিশেষ সমস্যার সমাধানের জন্য তৈরি করা হয়েছে। আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ খুব সুন্দর একটা ছোট দেশ, আর জনসংখ্যার হিসেবে বাংলাদেশ অনেক বড় একটা দেশ। এই দেশের উত্তরবঙ্গ হোক অথবা দক্ষিণবঙ্গ হোক, যে কোনো জায়গায় আপনি যে কোনো আর্থসামাজিক সম্পর্কিত সমস্যার সমাধান করা মানেই উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম প্রতিটা জনপদের মানুষকে সহযোগিতা করছে। অর্থাৎ ডেজার্টিফিকেশন, আপনার জমির আবাদি শক্তি যদি উত্তরবঙ্গে আমি রক্ষা করি, সেটা শুধু উত্তরবঙ্গের মানুষের জন্য ভালো, এটা সঠিক নয়। এটা দক্ষিণবঙ্গ সহ সমস্ত বাংলাদেশের সকলের জন্যই ভালো। সেই জায়গা থেকে তিস্তা ব্যারেজ যেই ওয়াটার ম্যানেজমেন্ট, পানি ব্যবস্থাপনার যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল 1950-এর দশকে, সেটা সত্যিকার অর্থে সফল হয়নি। এর কারণ হচ্ছে যে কম্প্রিহেন্সিভ কোনো সলিউশন আমরা দিতে পারিনি। তার মানে একসাথে আপনার একদিন জ্বর হলো, আপনি জ্বরের জন্য একটা ওষুধ খেলেন, 3 দিন পরে ভালো হয়ে গেলেন, এটা একটা অ্যাপ্রোচ। আর আরেকটা অ্যাপ্রোচ হচ্ছে প্রতিদিন ব্যায়াম করা, ভালো খাওয়া, ভালো জীবন, ভালো চিন্তা, ভালো থাকা, তাহলে শরীর খারাপ হবে না। That's a comprehensive solution. তো তিস্তা ব্যারেজটার একটা কম্প্রিহেন্সিভ সলিউশন দরকার ছিল, সেটা হয় নাই। তবে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যেই তার ডেল্টা প্ল্যানে এটা ঢুকিয়ে ফেলেছেন এবং আমি বিশ্বাস করি তিস্তা ব্যারেজের কম্প্রিহেন্সিভ যেই প্রজেক্ট, যে সমাধানটা, যেখানে প্রতিটা জায়গায় একসাথে কাজ হবে এক ছন্দে, এটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো ইনশাআল্লাহ। এটা হলো এক। দুই নম্বর হলো, আপনার এই প্রশ্ন আমার খুব ভালো লাগছে যে ভারত এবং চীনের মাঝে বাংলাদেশ, আমাদের কি করা উচিত। ওই যে ভাই একটা কথা বললাম যে পৃথিবীতে নিজের বাবা মা ছাড়া কিন্তু আসলে আর কেউ বিপদের সময় পাশে থাকে না। আর when you become a adult, আপনি যখন প্রাপ্তবয়স্ক হয়ে যান, তখন আপনার দুই হাত, দুই পা, আপনার মস্তিষ্ক, আপনার দক্ষতা ছাড়া আর কোনো কিছু আপনার নিজের বলে নাই। একটা দেশের জন্য তাই। এবং জ্ঞান, লেখাপড়া এর কোনো বিকল্প নাই। এই কথা আমি বলছি এই কারণে, if the entire nation is educated, if the entire nation is enlightened and knowledgeable, if the entire nation is skilled to that extent, under that circumstances people shall chase you. পৃথিবীর মানুষ আপনাকে ধাওয়া করবে আপনার দক্ষতাকে ব্যবহার করে তার আরো সমৃদ্ধি আনয়নের জন্য, এবং সেই সমৃদ্ধি আনার পথে আপনিও সমৃদ্ধ হবেন। প্রশ্ন হয়ে যাচ্ছে যে যখন আপনি নিজে জ্ঞান চর্চায়, বিজ্ঞানে, প্রযুক্তিতে, শিক্ষায় এবং আত্মপ্রত্যয়ের জায়গায় দুর্বল থাকবেন, তখন ভারত চীন বলে নয়, পৃথিবীর সকলেই আপনার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। যখন আপনি পৃথিবীর জন্য প্রাসঙ্গিক এবং অপরিহার্য হয়ে যাবেন, তখন এই যে প্রশ্নটা আপনি করলেন, এই প্রশ্নের প্রয়োজনীয়তা থেকে যাবে, কিন্তু এই প্রশ্নের মুখোমুখি হওয়াটা আর কঠিন হবে না, কারণ তখন আপনি আপনার পথ বেছে নিয়ে আপনার মতো এগিয়ে যাবেন। এবং এটা কিন্তু ঠিক যে গত 15 বছর ধরে দুটি দেশই আমাদের মিত্র দেশ, আমাদের সরকার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা এই দুই দেশের মাঝে একটা ভারসাম্য স্ট্রাইক করে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাট সামনের দিনে তো আমাদের দায়িত্ব আছে, আমরা ওনার সাথে আছি, আরো সহযোগিতা করতে হবে। বেসিক কথাটা আমি বলতে চাচ্ছি যে ইভেনচুয়ালি আপনি যদি মোড়ল হতে চান, তাহলে মোড়লের মতো আপনাকে খুবই স্মার্ট হতে হবে। আর স্মার্ট হওয়ার the only way is by being knowledgeable. জ্ঞান ভিত্তিক যে সমাজের স্বপ্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেখেছিলেন, শুধুমাত্র তার মধ্য দিয়েই আমরা পারি। আজকে আমার এই ছোট ভাই যে প্রশ্ন করলো, এই জায়গাটায় নিজেদের একটা সুদৃঢ় অবস্থান তৈরি করার। I hope I have answered your question. I hope so.